কামড়া নে, কামড় দে, কামড় দে। Hello everyone, welcome back to my channel. আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম আমাদের বাচ্চাকে দেখিয়ে। আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, স্নান করে ওর সাথে একটু দেখা করতে আসলাম। ওদের ও তো দেখি আমাকে কামড় দেয়। আমি খাওয়াই না, আমাকে কামড় দিচ্ছে ঠিক আছে, কিন্তু মা খাওয়ায়, আমার বর খাওয়ায়, তাও ওদেরকে কামড় দেয়। ও মানে পোষই মানবে না। দেখো শুধু হিংসুটে কোথাকার, যত ভালোবাসে তত মনে হয় শয়তানি।
একটা হিংসুটে হয়েছে।
তোমার মতো একটা হিংসুটে।
এই তুই দেখিস মনে দিয়েছে আমি।
সরো তো। আমার ড্রাগন গাছগুলো শুধু দেখো, কবে যে ড্রাগন ফল হবে সেটাই ভাবছি। অনেকটা লম্বা হয়েছে, কিন্তু বেশি ডালপালা ছাড়েনি। মনে হয় ভালো করে সার পদার্থ দিতে পারেনি, এই জন্যই হবে। এই যে তোমরা দেখছো আমি পিলার দিয়ে আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি কিন্তু বটি দিয়ে সবজি কাটতে পারি, আমি কোনো সবজির খোসাটা ছাড়াতে পারি না। কেন বলো তো? আমি যদি বটি দিয়ে সবজির খোসা ছাড়াই, সবজির অর্ধেকটাই খোসার সাথে বেরিয়ে যায়। আমি জানি না কেন, সবাই তো সব কাজ পারে না। আর তুমি যেটাতে কমফোর্টেবল থাকবে তোমার সেটা করাই উচিত আমি মনে করি। আগের দিন একটা ভিডিওতে বলেছিলাম, মনে আছে, আমি রুটি দিয়ে শুকনো জিনিস খেতে পারি না। সত্যি আমি আলু ভাজাটা রুটি দিয়ে খেতে পারিনি। আমি রুটির সাথে আলু ভাজাটা নিয়ে জল দিয়ে গিলে গিলে খেয়েছি রীতিমতো। এদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি রুটির সাথে খাওয়ার জন্য। রুটি মা আগেই করে গেছে, আমি রুটি করতে পারি না, যেটা সত্যি কথা। আর এখানে আমি মায়ের চায়ের জল বসিয়ে দিয়েছি, মাকে চাটা দিয়ে দেবো। আর সকালবেলা রুটি আর আলু ভাজা খেয়ে নেবো। তারপরে কি রান্না হবে সেটা পরের চিন্তা, আগে তো সকালে খাই। গ্যাসের একটা ওভেনে আলু ভাজা বসিয়েছি, আর একটা ওভেনে বাবির জলের বোতলটা ফুটিয়ে নিচ্ছি। আজকের মেনুটা ছিল সিম্পল। আজকে মা রান্না করেছে লাউ দিয়ে মুসুরির ডাল, আলু ভাজাটা সকালের ছিল, আর হচ্ছে মৌরলা মাছ রান্না করেছে। আর দেখতে পাচ্ছ থালার একপাশে মেথি, এটা হচ্ছে আমার জন্মের শত্রু। খাবারের মধ্যে যদি একটা মেথি পাই না, আমার মানে রাগ উঠে যায়, আমি দু চোখে দেখতে পারি না, আমি জানি না কেন। গরম পড়তে না পড়তেই আমার বর ঘরে টক দই আনা শুরু করে দিয়েছে। শীতকালে খেতাম না ঠান্ডা জিনিস, এখন প্রত্যেক দিন একটু করে টক দই, শসা, তরমুজ এগুলো খেলে পেটটা ঠান্ডা থাকবে। আর আমার পেট ঠান্ডা থাকলে আমার মাথাটাও ঠান্ডা থাকবে।
আজকে দুপুরবেলা আমি আর বাবি দুজনেই ঘুমিয়েছিলাম, আর এখন ঠিক পাঁচটা বাজে, আমরা দুজনে একটু ছাদে ঘুরু ঘুরু করতে চলে আসলাম। আজকে আর বাইরে যাইনি, ওকে একটু ছাদেই ঘোরাচ্ছি, মানে গাছপালা পাখি এগুলোর সাথে পরিচয় করাচ্ছি আস্তে আস্তে। ও বাবা দেখো তো, তুমি একটু হাই ফাইভ করে দাও তো। তুমি যে হাই ফাইভ করতে জানো সেটা তো কেউ জানে না। এদিকে তাকাও। ও এখন তাকাবে না বাবা, ও এত সবকিছু দেখে ও পাগল হয়ে গেছে। দেখেছো, আমি ক্যামেরার দিকে তাকালে উল্টো দিকে তাকায়। ওই দেখো। ও বাবা, তোমাকে সবাই দেখতে চায় তো, তুমি কত ভালো। আমি না সন্ধ্যাবেলা একটা অকাজ ঘটিয়ে ফেলেছি, বাবিকে কোলে নিয়ে আর হচ্ছে ফোন রাখি যে স্ট্যান্ডটা, স্ট্যান্ডের মধ্যে ফোনও ছিল, নিয়ে আমি ছাদ থেকে নামছিলাম সিঁড়ি দিয়ে, আর হাত থেকে পড়ে পুরো স্ট্যান্ডটা ভেঙে গেছে। ফোনটা লাগানো ছিল স্ট্যান্ডের মধ্যে, ভাগ্যিস ফোনটার কিচ্ছু হয়নি, স্ট্যান্ডটা ভেঙে গেছে। এই দেখো স্ট্যান্ডটা ঠিক আছে, এই যে স্ট্যান্ডটা পুরো ঠিক আছে, এই মাথার যে এই জিনিসটা ভেঙে গেছে। এখন আমি ওকে ফোন করলাম, ও বললো দেখি যদি কোনো দোকানে পাই নিয়ে আসবো। আমি এখন ভিডিও করব কিভাবে? বিভিন্ন রকম ভিডিও শ্যুট করি, সেটার জন্য তো স্ট্যান্ড লাগে। দেখি কবে আনে, আজকে যদি না পায় একেবারে আনতে আনতে কাল পরশু কিংবা হোলির পর।